তো বন্ধু আমরা আর একটা নতুন কাজের সাইডে এসেছি আমরা। এই যেটা আমাদের জায়গা জায়গা আমরা এখন কিছু কোনো নকশা পাইনি, তো দেখা যাক। কাজটি হচ্ছে তোমার ঝাড়ুগ্রামের সামনে গ্রাম কুমড়োগড়া। তো বন্ধুরা আমার জায়গাটা না পড়ে গেছে। আমাদের জায়গা আছে তোমার একুশ ফুট বা একুশ ফুট। এর মধ্যে হবে বলছে যে দুটো রুম হবে, বারান্দা হবে, কিচেন হবে, বাস এর বেশি কিছু নেই। তো ভিডিওটা আমরা তোমাকে দেখাতে পারছি না ডিটেলে, কারণ আমাদের ক্যামেরাম্যান নেই, কারণ সব কিছু আমরাকেই করতে হবে। তাই তোমরা কাল বাদে বাকি ভিডিওটা দেখাচ্ছি। তো আমাদের কলমের গর্ত হয়ে গেছে এখানে সাইডে, যে সাইডে তোমরা প্রথম দিন দেখাচ্ছিলাম। আমাদের কলমের গর্ত কলম আছে তোমার, তোমরা এখন ঠিকভাবে বুঝতে পারছো না হয়তো, পুরোপুরি যখন টাইট ডালা হোক তবে বুঝতে পারবে কোথায় কী আছে, রুম আছে। যে সামনে দেখা যাচ্ছে এটা একটা রুম বটে, আর এইখানে সামনে একটা রুম, ওইখানে একটা বাথরুমের পার্টিশন রয়েছে, আর এই যে এখানে কিচেন হবে। তো বন্ধুরা আজ আমাদের কলম দাঁড় করাবো আমরা। তো এই যে দেখতে পাচ্ছ তোমরা কলমের ভিতরে পিসে ডালা হয়ে গেছে। ডালাটা ম্যাক্সিমাম সাত আট ইঞ্চি আছে। আমাদের জালি রেডি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ তোমরা সব জালি রেডি আছে। আমার এগারোটা কলমের জালি রেডি হয়েছে, কারণ জালির ভিডিও করতে পারিনি কারণ আমি আসিনি। বারো রডের জালি হয়েছে, সিঙ্গেল জালি, হাইট আর লেন্থ আছে আমাদের ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি। ভার্টিক্যাল আমাদের রেডি রয়েছে, এই যে দেখতে পাচ্ছ আমাদের ভার্টিক্যালের এলটা যেটা রয়েছে সেটা আট দেড় ফুট রয়েছে। রিং ফিং সব বানা হয়ে গেছে আমাদের। এবারে আমরা ছয় ইঞ্চি সেন্টারে চার ফুট, সাড়ে চার ফুট, পাঁচ ফুট যত ইচ্ছা ততটা রিং বেঁধে নেবো। তোমাদের যতটা ইচ্ছা আমরা বাঁধবো চার ফুট, বেশি বাঁধবো না। আমাদের রিং চলছে ভিতরে খাঁচা দেওয়া হয়ে গেছে, দু একটা বাকি আছে, কিন্তু আমার জায়গা শর্টেজের জন্য আমরা প্রথম পাঁচটা কলম বেঁধে নিয়েছি। পাঁচটা কলমের বাটিকা সেগুলোকে আমরা দাঁড় করিয়ে নেবো। তারপর তো ভিডিওটা তোমরা দেখতে থাকো অবশ্যই।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কলম দালান করানো হয়ে গেছে। আজ আমরা দুপুরে লাঞ্চ টাইমে ছুটি করিনি, কারণ আমাদের একবারেই কাজ করার ছিল, তাই আমরা সব কলম দাঁড় করে নিয়েছি। এই যে দেখো, বাকি ভিডিও আপনারা দেখাতে পারেনি, কারণ আমি নিজেই কাজ করছিলাম সেই চলতে তোমরা সব ভিডিও দেখাতে পারিনি। ওই যে সামনে একটা কলম বাকি আছে, ওই
ঢালাই হয়ে গেছে। আজ দেখতে পাবে যে আমরা
এগারোটা কলম আছে, পুরোটা এগারোটা কলমে আমরা আজকে পাইপ লেভেল করে মেঝা লেভেল করে ঢালাই করে দেবো। সর্বপ্রথম আমরা পাইপ লেভেলটা নিয়ে নেবো, যেটা হচ্ছে আমাদের মেঝা লেভেল, তার ঠিক আড়াই ফুট উপরে নিচ্ছি।
সর্বপ্রথম পাইপ লেভেল করবো সব কলমে আর উপরে নিয়েছি, কারণ নিচে গর্ত বেশি আছে, তাই সেখান থেকে আমরা মাঝে লেভেলটা করে নেবো। লেভেল নিচ্ছি না, নিয়েছি, কারণ ডাউন করে নেবো আমরা এখানে।
আমাদের প্রায় সব কলমেরই আমাদের পাইপ লেভেল নেওয়া হয়ে গেছে। যে দেখলে তোমরা যে আমরা লেভেলটা নিয়েছিলাম ঠিক সেই জায়গা থেকে দাদা আমাদের ডাউনটা নিয়ে নিয়েছে, যাতে আমাদের টাইপ ঢালাই হোক ঠিক সেই জায়গায় মার্ক করে নিয়েছি আমরা। ঠিক ওইটা ঢালাই হবে, আজ কলম ঢালাই হবে। আমাদের সব কলম একই রকম মাল খাবে না, কোনোটা কম বেশি, কোনোটা কম হবে, কোনোটা বেশি হবে। এখানে এই যে সামনে যে তিনটে কলম দেখা যাচ্ছে সেটা সাড়ে তিন ফুট, আর এখানে যেটা রয়েছে সেটা দুই থেকে আড়াই ফুটের। কিছুগুলো রিং শর্ট আছে আমাদের, তো আমরা কিছুগুলো রড রিং কেটে নিই প্রথমে, তারপর আমাদের রড কাটা হয়ে গেছে, রিং বানিয়ে নেব। আমাদের রিং বানা কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এবার বেঁধে নেবো। বেশি কলমে রিং লাগবে না, দুটো একটা করে রিং লাগবে সেগুলো, কারণ সবগুলোই আগে হইতে আমাদের রিং বাঁধা আছে। তো ভিডিওটা দেখতে থাকো শেষ অবধি। তো বন্ধু আমাদের সব কলম এই যে দেখতে পাচ্ছি সব কলম বাঁধা বাঁধি হয়ে গেছে মোটামুটি। এই যে বড়দা আমাদের কলম বড় লাগাচ্ছে। আজ মোট এগারোটা কলম আছে আমাদের। এই যে দেখছো ভিডিওতে আমার ছোটো ভাই সকালে মালটা ফেলে নিয়ে, ওই যে সামনে দেখতে পাচ্ছ আমাদের ঢালাইয়ের মালও রেডি হয়ে গেছে, তাই আবার ঢালাই আরম্ভ করবো আমরা।
মোটামুটি কমপ্লিট সব শেষ হয়ে গেছে আমাদের আজকের পুরো কাজ ছুটি। নয়টি কলম ঢালানো হয়ে গেছে আমাদের। ওই ছোটো ভাই আমাদের সামান ধুয়ে নিচ্ছে। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, কারণ আমরা প্রথম নতুন চ্যানেল খুলেছি, তাই খুব একটা অভিজ্ঞতা নেই। তো তোমরা ছোটো বড়ো যাই ভেবে সহযোগিতা করবে।